নামাজের সময় হলে আপনার মোবাইল ফোনে অটোমেটিক আযান দিবে। এই কাজটি বা এই সেটিংসটি করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো এর জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর প্রথমে দেখতে পাবেন পাঁচ ওয়াক্ত নামাজের নাম। প্রথমে দেখতে পাচ্ছেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এর নিচে দেখতে পাচ্ছেন ইনেবল নোটিফিকেশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন সার্চ সিটি ম্যানুয়াল, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন সৌদি আরব, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করব, অর্থাৎ আপনার দেশের নামটি সিলেক্ট করব। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন বা সৌদি আরবের হয়ে থাকেন তাহলে এখান থেকে সৌদি আরব কান্ট্রি সিলেক্ট করবেন বা ইন্ডিয়ান কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশি সেহেতু এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কান্ট্রি, এখানে ক্লিক করব। ওকে, এর নিচে দেখতে পাচ্ছেন আজিমপুর, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। আমি যেহেতু বরিশাল থেকে, আমি সেহেতু বরিশাল জেলার নামটি সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন বরিশাল, বরিশাল, এখানে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন ডান অপশন, এখানে ক্লিক করব। ডান অপশনটিতে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আজান টাইম, এরপর দেখতে পাচ্ছেন কোরআনুল কারিম, এরপর দেখতে পাচ্ছেন কিউবেল, এরপর দেখতে পাচ্ছেন দোয়া, এরপর দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার। তো আপনি চাইলে এখান থেকে ক্যালেন্ডারের তারিখ দেখতে পাবেন আরবি, ইংলিশ। আপনি চাইলে এখান থেকে দোয়া পড়তে পারবেন, আপনি চাইলে এখান থেকে কোরআনুল কারিমও দেখে দেখে পড়তে পারবেন, আপনি চাইলে এখান থেকে দিক নির্ধারণ করতে পারবেন। তো যাই হোক না কেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন আজান টাইম, এখানে ক্লিক করব। এরপর এখানে পাঁচ ওয়াক্ত নামাজের নাম চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফজর। তো আমি এখান থেকে ফজরের আজানের টাইমটি সিলেক্ট করব। তো সেহেতু এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন মাইনাস প্লাস। তো আপনাদের জেলায় কোন টাইমে ফজরের আজান দেয় সেই টাইমটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমাদের এখানে চারটা বাজে আজান দেয়, আমি এখানে চারটা টাইম সিলেক্ট করব, এখান থেকে চারটা সিলেক্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন মাইনাস অপশন, এখান থেকে আমি মাইনাসে ক্লিক করব কয়েকবার।
ওকে, দেখতে পাচ্ছেন ফজরের টাইম চারটা এম। এরপর নিচের দিকে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখন এখান থেকে আজান সিলেক্ট করব। তো এর জন্য দেখতে পাচ্ছেন চারটা এম, এখানে ক্লিক করব। ওকে, তো এখানে এরকম থাকবে ক্রস চিহ্ন হলুদের মতন মাইক্রোফোন। তো আপনারা কি করবেন, হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন কালো, এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে হলুদ হয়ে যাবে। ওকে, এরপর এখান থেকে আজান সেট করব। তো সেটা করতে হলে চেঞ্জ অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আজান চলে আসবে। আপনি যদি মক্কার আজান শুনতে চান তাহলে মক্কার আজান দিতে পারেন, আপনি যদি মদিনার আজান দিতে চান তাহলে মদিনার আজানও দিতে পারবেন। এরপর এখানে দুজন আলেমের নাম দেওয়া আছে, এখান থেকে তাদের আজানও সিলেক্ট করতে পারবেন। তো আমি যেহেতু মদিনার আজান সিলেক্ট করব সেহেতু আমি মদিনা আজানে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ওকে, কাজ শেষ। তো এখন থেকে ফজরের নামাজের আজানের সময় হলে অটোমেটিক আপনার মোবাইল ফোনে ফজরের আজান দিবে। তো এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এর জন্য ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন সার্চ অপশন, এখানে ক্লিক করব। এরপর উপরের দিকে সার্চ বারে গিয়ে লিখতে হবে Azan time, A Z A N Azan T I M E time. এরপর সার্চ করব। সার্চ করার পর দুই নম্বরে দেখতে পাবেন Azan Time Alarm Bangladesh, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে Azan Time Alarm Bangladesh এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব।